বন্ধুরা, আজকে আমি এই যে দেখতে পাচ্ছেন এটা মাটির পাতিল। আমি এই মাটির পাতিল আছে খাসির মাংস মানে ভুনা করব এবং পাটায় বেটে অনেক সব কিছু আমি করিনি, মানে বাটা মশলা করিনি। আজকে আমি সব গোটা গোটা করে দিব। এই যে আদা থেতে রেখেছি, আমি রসুন গোটা দিব। এই যে আপনার পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, এদিকে রসুনও আমি কোয়া ছিলে শুধু দিব, আর এখানে মরিচ আমি গোটা গোটা দিব। আর সব কিছু আজ গোটা করে রান্না করব, আজ কোনো পাটায় বেটে রান্না নয়। আজ খাসির মাংসটা এভাবে রান্না করব। প্লিজ আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই যে দেখুন মাংস আমি দিয়ে দিয়েছি, আর এই যে গোটা গোটা রসুন দিয়ে দিব। এই যে আদাটা থেতলে রেখেছি, এই যে পেঁয়াজ গোটা গোটা। এই দেখুন রসুনগুলো আমি বাটিনি, আজকে আমি এভাবেই রান্না করব। এরকম করে রান্না করলেও কিন্তু ভালো লাগে, অনেক মজা লাগে। এই যে দেখুন এখানে গরম মশলা, ফল টল যাবতীয় মশলা। এই যে দেখুন, এই যে শুকনো লঙ্কাটা আমি হাত দিয়ে করলাম, ভেজে রেখেছিলাম। এইটা শুধু জিরাটা পেস্ট করেছি, আর কিছু না। এখন আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিই, অল্প একটু, বেশি না। খাসির মাংস তো একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর বাড়ির সরিষার তেল আমি মেপে রাখিনি, আন্দাজে দিয়ে দিছি। এই যে দেখুন হাত দিয়ে মাখিয়ে নিব। এরকম করে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এভাবে একবার বাসায় ট্রাই করে দেখবেন। আর মাটির পাতিলে তো এমনিতেই স্বাদ একটা আলাদা। একটু পানি দিয়ে দিব, দিয়ে ঢেকে দিব। এই যে আমার মাংসটা ভুনা হচ্ছে, দেখুন কালারটা কি, কোনো কিছু মনে হচ্ছে যে আমি কোনো বাটা মশলা দেইনি? একদম মনে হবে না। এই মাংসটা খেতে খুবই ভালো লাগে। এই যে দেখুন আমার মাংসটা ভুনা হচ্ছে, একদমই মনে হচ্ছে না যে আমি বাটা মশলা দেইনি। অনেক দারুণ কালার এসেছে। এই যে বন্ধুরা আমার মাংস রান্না হয়ে গেছে, এই দেখুন তেল বের হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। এটা রান্না হয়ে গেছে, এই যে দেখুন কেমন হয়েছে কালারটা, দেখতে কিন্তু জোস হয়েছে।